এই সিনেমাটি দর্শককে হাসায়, কাঁদায় এবং ভালোবাসার এক নতুন সংজ্ঞা শেখায়। এটি নীরবতার মাঝেও অনুভূতির গভীরতা এবং ভালোবাসার শক্তিকে তুলে ধরে।
আজকের পর্বে আমরা একটা তাইওয়ানিজ রোমান্টিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে Here me. আর এই সিনেমাটি আমার পার্সোনাল ফেভারিট সিনেমা। তো যাই হোক, আমি আশা করছি এই সিনেমাটির কাহিনী আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই সিনেমার শুরুতে আমরা নায়ককে দেখি, যাদের নিজেদের একটা রেস্টুরেন্টের ব্যবসা ছিল এবং তারা বিভিন্ন জায়গায় খাবার ডেলিভারি দিত। তো সে খাবার ডেলিভারি দিতে একটা রিসেপশনে আসে, কিন্তু সেখানে কেউ ছিল না, তাই সে ভেতরে যায়। আর ভেতরে গিয়ে দেখতে পায় একটা সুইমিং পুল, আর সেখানে সে দেখতে পায় দুইজন মেয়ে নিজেদের মধ্যে ইশারায় কথা বলছিল। আর এখানে উল্লেখ্য, এই সিনেমার নায়ক কিন্তু ইশারায় কথা বলা বুঝতে পারে, তো তাই সে তাদের কথা বুঝতে পেরে দাঁড়িয়ে হাসতে থাকে। আর নায়ককে হাসতে দেখে অবাক হয় এবং ভাবে এই অচেনা লোক এখানে কেন এসেছে। আর তখন নায়ক ইশারায় তাকে বলে, আমি খাবার ডেলিভারি করি আর সেটা দেওয়ার জন্য এসেছি। তো তাদের মধ্যে সুইমিং এর পোশাক পরা মেয়েটি বসের কাছে নিয়ে যায় খাবার ডেলিভারির বিল দেওয়ার জন্য। আর তখন সেখানে সেই মেয়েটি বিল নিয়ে চলে আসে। তো এরপর মেয়েটি যখন চলে যাচ্ছে তখন নায়ক তার বোনকে বলে, ও কি তোমার বড় বোন? তখন সে বলে, আমি বড় বোন আর ও আমার ছোট বোন। আর ছোট বোনের নাম বলে ইয়াং ইয়াং। আর নায়কের নামটি শুনে খুবই ভালো লাগে। তো তখন নায়ক দেখে ইয়াং ইয়াং বা এই সিনেমার নায়িকা তার কাজের জিনিস নিয়ে খুবই দ্রুত দৌড়াচ্ছে। আর নায়কের কিন্তু ইয়াং ইয়াং এর হাসি এবং দৌড়ে চলে যাওয়া খুবই ভালো লেগেছে। তো এদিকে আমরা দেখি এই সিনেমার নায়িকা বা ইয়াং ইয়াং বাইক নিয়ে বের হতেই এক সাইকেলের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। আর তখন নায়ক এটা দেখে তার কাছে আসে এবং সাহায্য করে আর বাইকটি পার্কিংয়ে রেখে দেয়। আর তখন নায়ক তাকে বলে, যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে নামিয়ে দেই। মানে তারা সবই ইশারায় কথা বলছিল। তো এরপর নায়ক খুব দ্রুত বিভিন্ন গলির মধ্যে দিয়ে বা শর্টকাট রাস্তা দিয়ে বাইক চালিয়ে তাকে গন্তব্যস্থলে নামিয়ে দেয়। আর তখন ইয়াং ইয়াং মানে মেয়েটি তাকে ধন্যবাদ দেয়। আর তারপর নায়ক তাদের রেস্টুরেন্টে ফিরে যায়। আর নায়ক নায়িকার সাথে বা ইয়াং ইয়াং এর সাথে থাকার কারণে অনেকগুলো খাবারের বক্স ডেলিভারি দিতে পারেনি। তো এরপর আমরা দেখি নায়ক খাবার ডেলিভারি না দিয়ে রাস্তায় বিক্রি করছিল, আর ওদিকে ইয়াং ইয়াং চলে আসে। আর তখন নায়ক ইয়াং ইয়াং এর সাথে ইশারায় কথা বলে। আর এরপর নায়ক তার ফোন বের করে বলে, একটু হাসো। আর এরপর নায়ক তাকে এক জায়গায় বসিয়ে তার জন্য রাখা খাবারটি খেতে দেয়। আর ইয়াং ইয়াং খাবারটি শেষ করে টাকা দিতে যাবে, তখন সে দেখে তার ব্যাগে কোনো টাকা নেই, আর এজন্য তার অনেক খারাপ লাগে। কিন্তু নায়ক বলে, তোমাকে টাকা দিতে হবে না। আর তখন ইয়াং ইয়াং তাকে বলে, আমি বিকেলে কাজ করে তোমার টাকা দিয়ে দেবো। তাকে বলে, আমরা একসাথে পরে বাইরে খেতে পারি, এমনকি তোমার এটার টাকাও দিতে হবে না। তখন ইয়াং ইয়াং বলে, আমি কোনো সময় ফ্রি থাকবো তা দেখে আমি তোমাকে জানাবো। তখনই আমরা দেখি সময় দেখে সে বলে, আজ বিকালে তো আমার সময় হবে না, কিন্তু কাল বিকালে আমি তোমার সাথে যেভাবেই হোক যাব। ওদিকে নায়ক ইয়াং ইয়াংকে যে জায়গার কথা বলেছিল সেখানে যায় এবং দেখতে পাই ইয়াং ইয়াং একটি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর যে তাকে টাকা দেয় সে নানা ভঙ্গিতে তাকে আনন্দ দিতে থাকে। তখন আমরা দেখি একটা লোক এসে ইয়াং ইয়াংকে টাকা দেয়, আর তখন সে নাচ করে এবং ওই লোকটিকে একটা ফুল উপহার দেয়। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়। ইয়াং ইয়াং বলে, আমি এই পোশাক পাল্টে আসি, আর তারপর তারা দুজনে মিলে রেস্টুরেন্টে যায়। অন্যদিকে ইয়াং ইয়াংয়ের বোন কাই তার বাসায় ফিরে খাবার গরম করতে গিয়ে বিছানায় শুয়ে পড়ে, আর খাবার গরম হতে হতে ঘরে আগুন লেগে যায়। কিন্তু প্রতিবেশীরা তাকে অনেক ডাক দেওয়ার পরেও সে শুনতে পায় না। এর কারণটি হচ্ছে ইয়াং ইয়াংয়ের বড় বোন কথা বলতে পারে না এবং শুনতেও পায় না। তো পরে ফায়ার সার্ভিসের লোক এসে তাকে উদ্ধার করে এবং অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়ে যায়। আর ওদিকে নায়ক এবং ইয়াং ইয়াং খাবারটি শেষ করার পর ওয়েটার তাদের বিল দিতে বলে।
ইয়াং ইয়াং খুচরো পয়সা গুনতে শুরু করে। নায়ক অস্বস্তিতে পড়ে নিজের পকেট থেকে বিল মিটিয়ে দেয়। এতে ইয়াং ইয়াং অপমানিত বোধ করে এবং রাস্তায় ক্ষোভ প্রকাশ করে যে পয়সা হলেও তা তার কষ্টের উপার্জন। রাগে সে বাসায় ফিরে বোনের দুর্ঘটনার খবর পায় এবং হাসপাতালে ছুটে যায়। বোনের অবস্থা স্থিতিশীল দেখে সে স্বস্তি পায় এবং নিজের দেরির জন্য ক্ষমা চায়। বোন তাকে আশ্বস্ত করে। ইয়াং ইয়াং বোনের অলিম্পিক ট্রেনিং নিয়ে চিন্তিত হলে বোন জানায় সে অতিরিক্ত অনুশীলন করে মেডেল জিতবেই। নায়ক নিজের আচরণে অনুতপ্ত। পরদিন সে ইয়াং ইয়াংয়ের স্ট্যাচু সাজার জায়গায় গেলেও তাকে পায় না। নায়কের মনমরা ভাব দেখে তার বাবা মা চিন্তিত হন এবং তাকে কিছু টাকা দিয়ে উৎসাহিত করেন। নায়ক ইয়াং ইয়াংয়ের জন্য একটি উপহার নিয়ে তার বাসায় যায়, কিন্তু কাউকে না পেয়ে বাইরে রেখে আসে। ইয়াং ইয়াং ইচ্ছাকৃতভাবে নায়ককে উপেক্ষা করছিল, কারণ নায়কের সাথে সময় কাটালে সে বোনকে সময় দিতে পারে না। উপহারে একটি সুন্দর পাখি দেখে সে খুশি হয়। বাড়ির সামনে ইয়াং ইয়াং একটি জীবন্ত গাছের স্ট্যাচু নায়ক দেখতে পায়। নায়ক এসএমএস পাঠায়, গাছ ও পাখি বিলুপ্তির হাত থেকে বাঁচাতে সে গাছরূপে এই বাড়িতে থাকতে চায়। ইয়াং ইয়াং উত্তরে তাকে চলে যেতে বলে। বোন মদ্যপান করে ফিরলে তার অলিম্পিক স্বপ্ন নিয়ে কথা ওঠে। বোন রেগে গিয়ে বলে, কেন তার স্বপ্নের জন্য ইয়াং ইয়াং নিজের স্বপ্ন বিসর্জন দেবে। বড় বোন জানায়, কোচ বলেছে সে আর প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না, ঋণও শোধ হবে না। ইয়াং ইয়াং ঋণ নিয়ে ভাবতে বারণ করে। বড় বোন প্রশ্ন করে, তার নিজের কোনো স্বপ্ন নেই? ইয়াং ইয়াং উত্তর দেয়, বোনের স্বপ্নই তার স্বপ্ন। তখন বড় বোন জানতে চায়, সে কি এমন কোনো কাজ করেছে যার জন্য ইয়াং ইয়াং গর্বিত? ইয়াং ইয়াং বোনের সাহসিকতার কথা বলে জানায়, পরজন্মেও তাকেই বোন হিসাবে চায়। তারা আবেগাপ্লুত হয়ে একে অপরকে জড়িয়ে ধরে। পরের দিন দুই বোন ঘুরতে গিয়ে ওয়াটার বার্ড দেখে। বড় বোন ইয়াং ইয়াংকে সেই ডেলিভারি বয়ের কথা জিজ্ঞেস করলে ইয়াং ইয়াং জানায়, ছেলেটি কথা বলতে বা শুনতে পারে না ভেবে তাদের মধ্যে কিছু হবে না। বড় বোন ধমক দিয়ে বলে, তাদেরও ভালোবাসার অধিকার আছে। ইয়াং ইয়াং তার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। নায়কের মন খারাপ দেখে তার বাবা মা মেয়েটিকে দেখতে চান। নায়ক খুশি হয়ে ইয়াং ইয়াংয়ের কাছে ছুটে যায়। সুইমিং পুল থেকে উঠতেই ইয়াং ইয়াং পেছন থেকে শুনতে পায়, আমার নাম তাইকুও, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং বিয়ে করতে চাই। তাইকুও নায়ক পানিতে লাফ দেয় এবং পরে জানায় তার বাবা মা ইয়াং ইয়াংকে দেখতে চেয়েছেন।
পরদিন নায়ক ইয়াং ইয়াংকে তাদের রেস্টুরেন্টে নিয়ে আসে। নায়কের বাবা মা খাতায় লিখে, কারণ তারা জানত ইয়াং ইয়াং মূক ও বধির, তাদের ছেলের গুণগান করে এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। নায়ক লজ্জায় এদিক ওদিক তাকায়। পেছন থেকে ইয়াং ইয়াং বলে, হ্যাঁ, আমি করব। সবাই অবাক। নায়ক প্রশ্ন করে, সে কথা বলতে পারলে এতদিন বলেনি কেন? ইয়াং ইয়াং জানায়, প্রথম দিন নায়ককে ইশারায় কথা বলতে দেখে সে ভেবেছিল নায়কও মূক ও বধির। নায়কও জানায়, সে ইয়াং ইয়াংকে বোনের সাথে ইশারায় কথা বলতে দেখে ভেবেছিল সেও কথা বলতে বা শুনতে পারে না। তারা এতদিন ইশারায় কথা বলতো। শেষে দেখানো হয় তারা একসাথে। নায়ক জিজ্ঞেস করে, ইয়াং ইয়াং কি সত্যি ওয়াটারবার্ড পছন্দ করে না? ইয়াং ইয়াং তাকে জড়িয়ে ধরে বলে, ওই পাখির চেয়ে সে নায়ককেই বেশি পছন্দ করে। এভাবেই সিনেমাটি শেষ হয়, যা কথকের মতে এক অসাধারণ রোম্যান্টিক সৃষ্টি, যেখানে পারস্পরিক ভুল বোঝাবুঝির মধ্যেও নিখাদ ভালোবাসা ফুটে উঠেছে।